সারা বিশ্বের কূটনীতি এবং রাজনীতিতে একটি কথা সবাই জানে যে আসলে কি করতে চান কখন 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 কি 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 বলবেন, করবেন এটা আসলে কেউ বুঝতে পারে না। তিনি বলেছেন। যে আমি করব তা আমি নিজেও জানি না অথবা বলেন যে কখন কি করতে হবে সেটা আমি ভালো করেই জানি এবারও তাই হলো হঠাৎ করেই যুদ্ধবিরতির ঘোষণা সেই ঘোষণায় অনেকে চমকে গেছে যেখানে একেবারে দেই মনোভাব ইরানকে শেষ করে দেওয়া হবে ইরানের সরকার পাল্টে দেওয়া হবে এমন ডাক শেষ পর্যন্ত আসলে কি শেষ পর্যন্ত যেটা দাঁড়ালো ইরান ক্ষেপণাস্ত্র কাতার এবং ইরাকের ঘাঁটি লক্ষ্য করে সেখানে ট্রাম্প ধন্যবাদ জানালো ইরানকে বলল তাদের স্বল্প ক্ষয়ক্ষতি হয়েছে মনে হচ্ছে যেন এটা একটা অ্যারেঞ্জড একটা গেমের মতো সেই কারণে তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারাও চমকে গেছে নিউইয়র্ক টাইম সে খবর প্রকাশ করেছে যে প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ ইসরাইল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরোধী ঘোষণা দিয়েছেন সোমবার হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা এবং ইরানের কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর তিনি এই ঘোষণা দেন কাতার এই আলোচনায় মধ্যস্থতা করেছে বলে তিনি জানান গণমাধ্যমে প্রকাশ্যে আলোচনার অনুমতি না থাকায় নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন যে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি যুদ্ধবিরতির আলোচনায় ভূমিকা রাখেন গতকাল সন্ধ্যায় ছয়টার কিছু পর এই ঘোষণা দেওয়া হয় প্রেসিডেন্ট ট্রাম্পের নিজের প্রশাসনের কিছু শীর্ষ কর্মকর্তাও এই ঘোষণায় বিস্মিত হন তার মানে হচ্ছে কি ট্রাম্প এমন ভাবে তিনি মানে কাজগুলো করেন যেটা তার প্রশাসনের কর্মকর্তারাও জানেন না যেমন ওই যে তুলসী এবার সে বলছিল যে ইরানের হাতে যে পরমাণু আছে অস্ত্র আছে এবং সেটা পারমাণবিক বোমা তৈরি মতন যথেষ্ট এইরকম কোন অথচ তুলসী গ্যাবার হচ্ছে গোয়েন্দা সংস্থার পরিচালক এবং তার নিয়োগ নিয়ে যথেষ্ট বিতর্ক ছিল যে একজন সেনাবাহিনীতে কর্মরত একজন এক্স অফিসারকে এত বড় দায়িত্বে দেয়া ঠিক হয়েছে কিনা সবকিছুকে উপেক্ষা করে তুলসী গ্যাবার্টকে নিয়োগ দিল এবং তুলসী ক্যাবার্ট যখন বললো যে তেহরানের এই পরমাণু অস্ত্রের সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং বলল যে সে কিছু জানে না তো এইভাবে উপেক্ষা করা কাউকে না জানানো সবকিছুতেই সে নিজে করা এবং আশেপাশে গুটি কয়েকজন ছাড়া আসলে স্বৈরাচারের যে সংজ্ঞা সেইটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে ট্রাম্প হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় স্বৈর শাসক যে তার নিজের দেশের তার দলের তার সরকারের কাউকে না জানিয়ে অনেক ঘটনা ঘটান এখানে এখানেও কিন্তু সেই ঘটনাই থাকলো যে প্রশাসনের কর্মকর্তারা চমকে গেল যেটা বলছে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলথানি থানি যুদ্ধবিরতির আলোচনায় ভূমিকা রেখেছেন গতকাল সন্ধ্যায় ছয়টার কিছু পরেই ঘোষণা দেওয়া হয় প্রেসিডেন্ট ট্রাম্পের নিজের প্রশাসনে কিছু কর্মকর্তাও এই ঘোষণায় বিস্মিত হন মঙ্গলবার ইসরায়েল ইরান দুই পক্ষই এই বিষয়টি নিশ্চিত করেছে তবে ট্রাম্পের ঘোষণার ঘন্টার মধ্যেই ইরানে তিন ইসরায়েলের হামলার খবর পাওয়া যায় এতে প্রশ্ন উঠেছে আদৌ সব পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল কিনা এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ যুদ্ধবিরতির পক্ষে চাপ প্রয়োগে প্রেসিডেন্ট ট্রাম্পকে সহায়তা করেন দুই মাস ধরে এই তিনজন ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার একটি চুক্তির লক্ষ্যে কাজ করছিলেন ওই কর্মকর্তা বলেন ট্রাম্প প্রশাসনের এই তিন কর্মকর্তা সরাসরি ও পরোক্ষ উভয় ধরনের চ্যানেল ব্যবহার করে ইরানের সঙ্গে যোগাযোগ করেন ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার শর্ত ছিল তাদের উপর ইরান আর আক্রমণ না করলে তারা যুদ্ধবিরতি মেনে নেবে শেষ পর্যন্ত তাই হয়েছে কিন্তু এই তিনজন ছাড়া মার্কো রুবিও এবং ওই ভাইস প্রেসিডেন্ট এবং মধ্যপ্রাচ্য বিষয়ক যে দূত স্টিভ কাপ ছাড়া আর সম্ভবত কেউ জানে না ফলে একটা খুবই নাটকীয় একটা যুদ্ধবিরতি ঘটালেন ডোনাল্ড ট্রাম্প এবার দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ